একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ১ নং ইসলামপুর ইউনিয়ন পরিষদের যে সাবেক চেয়ারম্যান রয়েছেন জনাব নুরুল আলম, তার বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ ছিল। ওই অভিযোগেরগুলোর সত্যতা এবং মিথ্যা যাচাই করার জন্য আমরা এখানে সরেজমিনে উপস্থিত হই। তো তার বিরুদ্ধে এখানে তিনি চেয়ারম্যান থাকাকালীন তিনটা রাস্তার ব্যাপারে, তিনটা রাস্তা, ড্রেন সহ রাস্তার ব্যাপারে প্রকল্পের অনিয়মের, টাকা আত্মসাতের অনিয়মের অভিযোগ ছিল। এই অভিযোগগুলো যাচাই করি এবং সাথে হচ্ছে যে সংশ্লিষ্ট দপ্তর রয়েছে, এই দপ্তর থেকে কাগজপত্র, রেকর্ডপত্র সংগ্রহ করি, সংগ্রহ করে যাচাই বাছাই করি। এবং আমরা যখন এনফোর্সমেন্ট পরিচালনা করি, এনফোর্সমেন্ট পরিচালনাকালে আমরা এখানে একজন নিরপেক্ষ প্রকৌশলীকে এক্সপার্ট ওপিনিয়নের জন্য রাখি। তিনি এখানে যে প্রকল্পের কাজগুলো আছেন, অনিয়ম আছে কিনা, রয়েছে কিনা, সেগুলা তিনি আমাদের সামনে সরেজমিনে হচ্ছে পরিমাপ করে যাচাই করেন। তো আমরা এটা হোপফুলি আজকে বিকালের মধ্যেই তার কাছ থেকে এই প্রতিবেদনটা নিয়ে নিব। আর সাথে হচ্ছে আমাদের এইখানে যে রেকর্ডপত্র রয়েছে, এস্টিমেশন রয়েছে, দরপত্র বিজ্ঞপ্তি রয়েছে এবং কাজ সমাপ্তির যে সার্টিফিকেটগুলো রয়েছে, এগুলো যাচাই বাছাই আনতে কোনো অনিয়ম পাওয়া গেলে সেই অনুযায়ী প্রতিবেদন দাখিল করব। আর অনিয়ম পাওয়া না গেলে অ্যাজ ইউজুয়াল আমরা যতটুকু আমাদের রিপোর্টে, প্রতিবেদনে লেখা দরকার ওই অনুযায়ী লিখব। আর কোনো অনিয়ম পাওয়া গেলে আমরা আইনগত ব্যবস্থা নেব আর কি। তো আমরা এখনও রেকর্ডপত্র সংগ্রহ করা অবস্থায় আছে, যাচাই বাছাইকালীন অবস্থায় আছে। আমরা শীঘ্রই এটা আমাদের কমিশন বরাবর প্রতিবেদন দাখিল করব। সবাইকে ধন্যবাদ।
আমরা ওই নির্বাচন অফিসে
আপনার সরকারি কোনো দপ্তর অভিযান
না, সরকারি দপ্তরে অভিযান চালানো বলতে অভিযোগটা ছিলই হচ্ছে ১ নং ইসলামপুর ইউনিয়ন পরিষদের বিরুদ্ধে। এখানে যে রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়া নিয়ে একটা অভিযোগ ছিল, তো রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়া হয়েছে কিনা এটা যাচাই করার জন্য আমরা যে উপজেলা যে নির্বাচন অফিস রয়েছে, উপজেলা নির্বাচন অফিসে যাই। ওইখানে গিয়ে হচ্ছে যে সংশ্লিষ্ট যাদেরকে রোহিঙ্গা দাবি করা হয়েছে, তাদের এগেনস্ট যে প্রত্যয়নপত্র ছিল, তাদের যে জাতীয় পরিচয়পত্র, voter ID card ছিল, সংশ্লিষ্ট সকল ডকুমেন্ট, কাগজপত্রগুলো সংগ্রহ করি। করে এখন হচ্ছে আমরা এই আমাদের হাতে যতটুকু সময় রয়েছে, যে 48 ঘন্টা, 48 ঘন্টার মধ্যে এগুলো যাচাই বাছাই আনতে প্রতিবেদন প্রস্তুত করব।
যাচাই বাছাই করে দেখবো এগুলো আসলে রোহিঙ্গাদের কিনা।
তিনজন চেয়ারম্যান সম্প্রতি সময় দায়িত্ব পালন করেছে, কোন চেয়ারম্যানের বিরুদ্ধে রোহিঙ্গা?